ক্বালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিন আমার উপর কোরআন বা ওহী নাজিল হয়েছে, সেজন্য আমি এই সোমবারের দিন রোজা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে মাসে বর্তমান আছি এ মাসটি হলো রবিউল আউয়াল মাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস রবিউল আউয়াল মাস। এখন আমাদের আলোচনার বিষয় হলো বিশ্বনবী সরকারে দু আলম সৈয়দুল মুরসালিন খাতামান নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে জন্মগ্রহণ করেছেন। এ মাসে জন্মগ্রহণ নিয়ে, জন্মগ্রহণের তারিখ নিয়ে বিভিন্ন ধরনের মতামত আছে। আমরা মোটামুটি আকারে বিশুদ্ধ মতের মধ্যে চারটি মত আমরা পাই। একটি হলো দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ এবং বারো তারিখ। এই চারটি মতের মধ্যে দুই তারিখের মতটা একেবারেই আহ গ্রহণযোগ্য নয়। বিশেষ করে আহ হস্তি বাহিনীরা যখন কাবা শরীফ আক্রমণ করে, হস্তি বাহিনীরা যখন কাবা শরীফ আক্রমণ করে সে বছরই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। তো সেই অনুযায়ী আমরা বুঝতে পারি তার পঞ্চাশ দিন পর, ইতিহাসবিদ লিখেছেন যে তার পঞ্চাশ দিন পর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেন। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আট তারিখের যেই তারিখটা এটাই সহি, এটাই ওই হিসাব করলে মিলে যায়। দ্বিতীয় নম্বর আরেকটি হলো নয় তারিখের কথা। আর রহিকুল মাখতুম এই কিতাবের মধ্যে লিখেছেন যে নয় তারিখটা হলো বিশুদ্ধতম তারিখ। আবার বারো তারিখের কথাও কিছু কিছু কথা অনুযায়ী বিশুদ্ধতম তারিখ পাওয়া যায়। মূল কথা হলো বিশ্বনবী জন্মগ্রহণ করেছেন পৃথিবীর বুকে রবিউল আউয়াল মাসে, সেটা আট থেকে নিয়ে বারো এর মধ্যেই হয়েছেন। তবে এই জন্ম তারিখকে কেন্দ্র করে দেশের মধ্যে যে ধরনের বেদায়াতি কার্যক্রম চলে, তাজিয়া মিছিল, এই মিছিল, সেই মিছিল, মিলাদ, কিয়াম, আসলে এগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা হলো জন্মদিন উপলক্ষে আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন সুইলা আন সাওমিল ইসনাইন, বিশ্বনবী প্রতি সোমবারে রোজা রাখতেন। তো তাকে সোমবার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন ক্বালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিন আমার উপর কোরআন বা ওহী নাজিল হয়েছে, সেজন্য আমি এই সোমবারের দিন রোজা রাখি। আমরা যদি কেউ বিশ্বনবীর জন্মদিনে খুশি হয়ে যদি আমল করতে চাই তাহলে হাদিস অনুযায়ী আমরা ওই দিনে সোমবারের দিনে আমরা প্রতি সোমবারে বা যখন আমার সুযোগ হয় আমি সেই সোমবারে আমি রোজা রাখলাম, রসুলের জন্মকে খুশি করে বিশ্ব মানবতার কাণ্ডারি মুক্তির দূত যিনি, তার আগমনে পৃথিবী ধন্য হয়েছে, আমরা তার আগমনকে কেন্দ্র করে আমরা রোজা রাখলাম। এটা আমাদের জন্য একটা সুখবর, আমাদের জন্য একটা আমলের একটা জিনিস আমল আমরা করব। তবে আমাদের মূল কথা হলো যে এই দিনকে কেন্দ্র করে আমরা যেন কোনো খেলাফে সুন্নত, বেদাআতি কোনো কাজের মধ্যে আমরা নিমজ্জিত না হয়ে যাই। এটা আমাদের খুব সকলকেই লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন কোনোভাবেই এই দিনকে কেন্দ্র করে কোনো বেদাআতি কাজ আমরা না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নত তরিকা অনুযায়ী এই দিনকে আমল করার তৌফিক দান করুক রোজা রাখার মাধ্যমে, এবং সমস্ত সর্বপ্রকার বেদাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রক্ষা করুক। আমিন।